প্রবাসী ভাইদের জন্য একদম অফার একটা।
প্রবাসী ভাইদের জন্য অফার।
হ্যাঁ, বাঘাবাড়ির জার্সি মুন্ডি, বাসায় পোষায় দিয়ে টাকা নিয়ে আসতে পারবো সারা বাংলাদেশ।
জি, অর্থাৎ প্রবাসী ভাইরা শুধুমাত্র গরু দেখে পছন্দ করবে, দর্শকের বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ, বাসায় পোষায় দিয়ে টাকা নিয়ে আসতে পারবো, কোনো সময় একদম অফার প্রবাসী ভাইদের জন্য।
ধামাক অফার দিচ্ছেন আজকে। যে অফারে গরু প্রবাসী ভাইদের জন্য ধামাক অফার, প্রবাসী ভাইরা শুধুমাত্র গরু দেখে পছন্দ করবে, দর্শকের বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ, বাসায় পোষায় দিয়ে টাকা নিয়ে আসবো।
এবং এটা কি বললেন, জার্সি মুন্ডি।
হ্যাঁ, এটা বাঘাবাড়ির জার্সি মুন্ডি।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে সুন্দর একটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা ইন্ডিয়ান আপনার জার্সি।
ইন্ডিয়ান জার্সি বকনা।
জি, বকনা, এটা বর্ডার করা আছে।
মাথাটা দর্শক দেখাই, দর্শক মাথাটা দেখাই আমরা।
দেখেন, দেখেন কত ছোট মাথা এবং কানটাও দেখেন অনেক ছোট।
মাশাআল্লাহ, জার্সি বকনা। এটা বয়স কেমন আছে?
এটা বয়স ধরেন যে 7 প্লাস।
7 মাস প্লাস মাইনাস। এগুলো কতদিন বয়সে হিটে আসে?
এগুলো ধরেন যে আপনার 14 মাসে।
14 মাস বয়সে এটা বীজদের উপযোগী হয়ে যায়।
হ্যাঁ
মাশাআল্লাহ, 14 মাস বয়সে হিটে আসে। জার্সি বকনা বাচ্চা, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, অনেক সুন্দর একটি লম্বা প্রকৃতির গরু।
হ্যাঁ, এবং কোয়ালিটি সম্পন্ন বাচ্চা এটা, একদম সম্পূর্ণ সুস্থ সবল।
সুস্থ সবল তো ভাই? অসুস্থ দর্শক কিন্তু গরু নেবে না।
না না, অসুস্থ গরু তো আমি নিয়ে আসবোই না।
যেটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম 62,000 টাকা।
নিপিলে দর্শক দেখা দেয় আমরা।
দেখান।
তার চাওয়া দাম হচ্ছে 62,000 টাকা। চারটা নিপিল চার জায়গায় আছে, দুই দেখেন দর্শক ভালো করে দেখাই আমরা। চারটা নিপিল চার জায়গায় আছে, চাওয়া দাম 62। দর দর সুযোগ আছে কিনা?
ওখানে সুযোগ বলতেই নাই,
সুযোগ বলতে নাই মানে রাখা লাগে কিছু,
ওই ধরেন যে 1-1 হাজার টাকা সম্মানী করা যাবে।
সম্মানী কথা বলে নিতে পারবে।
হ্যাঁ
সীমিত দরদামের সুযোগ রাখছেন, সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ এটা দরদাম করার কোনো স্কোপ নেই।
এটা যেটার দামটা একবার বলে দিন।
62,000।
এটা চাওয়া দাম 62,000 টাকা, দরদামের হালকা সীমিত কথা বলার জায়গা আছে, সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সীমিত।
বর্ডার ক্রস থেকে নিয়ে আসা জার্সি বাচ্চা, হ্যাঁ জার্সি বকনা।
জি জি,
তো এটা সাইড করে দেন, পরবর্তীটা দর্শক দেখাই আমরা।
আচ্ছা দেখান। হ্যাঁ,
সিরিয়াল নাম্বার 2, পরবর্তীটা নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এবং এডিয়াল বীজের বাচ্চা এটা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান বলতে বলেন, এর বৈশিষ্ট্য দর্শক আগে দেখা দেন।
হ্যাঁ, আপনি দেখেন ঠোঁটটা গোলাপি, মাথাটা কত ছোট এবং কানটাও দেখছেন এক মুঠ কান এবং কানের ভিতরে অনেক পশম দেখছেন।
ঠোঁটটা গোলাপি আছে মাশাআল্লাহ।
আর একদম এই আপনার ইয়ে থেকে মাথাটা আপনার আধার দেখছেন, ঘাটটা ছোট।
আর জাত মানে জাত হাজারের মধ্যে বিধান আছে। ঝুল কম্বল নাই, ঝুল কম্বল নাই গলায়।
হ্যাঁ, না কোনো রকমের ঝুল কম্বল নাই। আপনি দেখান,
আর জাতগুলো তো ঝুল কম্বল থাকবে না।
যেগুলো জাতের গরু এগুলো তো ঝুল কম্বল থাকার প্রশ্নই আসে না।
যে এটা সবচেয়ে বড় কথা, জাত মান কোয়ালিটি
আর গরুটার বডিটা দেখেন, মাজার শেপটা দেখেন একই লেভেল এবং দেখেন কত ওষার, ডবল বডির বাচ্চা তো।
একই লেভেল। এটা নিপিলগুলো দর্শক দেখা যায় আমার দর্শকদের,
হ্যাঁ দেখান।
এটা নিপিলগুলো দর্শক দেখা যায় আমরা। তার চারটা নিপিল চার জায়গায় আছে। তারপর যে দর্শক নেবে আপনার খামারে এসে দেখেও নিতে পারবে, খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। হ্যাঁ,
মাশাআল্লাহ, সুন্দর একটি গরু। এবারে পিনটা দেখেন দর্শক, এবারে দেখাই আমরা। দুই পারে কালা পিনটা একই রকম আসছে।
একই রকম দেখেন।
এটার দাম কেমন যাচ্ছেন?
এটা দামাদামি করা যাবে না, 95,000 টাকা।
95, দাম দেওয়ার সুযোগ নাই।
জি, দাম বলাবলি করার সুযোগ নেই, কারণ ভালো জিনিস নিতে হলে আপনাকে টাকা দিয়ে নিতে হবে।
যে এটা দাম নির্ধারণ করছেন 95,000 টাকা, সীমিত কথা বলে জায়গা আছে,
হ্যাঁ, ওটা জায়গা নাই কো। এখন ধরেন যে 1,000 টাকা এটা সম্মানী, সেটা আলাদা হিসাব।
মানে হালকা এদিক সেদিক করা যাবে।
হ্যাঁ
এটা ছিল সিরিয়াল নাম্বার 2, চাওয়া দাম 95, কথা বলার জায়গা সীমিত আছে, কথা বলে নিতে পারবে।
জি, হ্যাঁ
যেহেতু এটা সাইড করে দেন, পরবর্তী যেটা ছিল দর্শক দেখাই আমরা।
আচ্ছা
পরবর্তী যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়াল নাম্বার 3, একটু মনে হচ্ছে বড় সাইজের গরু।
জি, হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও এডিলের।
এটা কি যাতে গরু? মাথাটা দর্শক আগে দেখাই আমরা,
হ্যাঁ দেখেন মাথাটা কত ছোট এবং নাকটাও গোলাপি আছে, আর চোখটা পুরাটাই খয়রা, দেখেছেন?
চোখের পাপড়িটা দর্শক ভালো করে দেখাই আমরা।
হ্যাঁ, পুরাটাই গোলাপি এবং কোয়ালিটি সম্পন্ন গরু।
মাশাআল্লাহ, এটা বয়স কেমন আছে?
এটা 12 প্লাস।
12 মাস প্লাস, 12 মাস প্লাস মাইনাসের অনেক সুন্দর একটি বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
এটা তো অল্প কিছুর মধ্যে হিটে চলে আসবে,
হ্যাঁ, এটা ধরেন যে এক আধ মাসের মধ্যে এটা চলে আসবে এটা।
এক আধ মাসের মধ্যে এটা হিটে চলে আসবে।
হ্যাঁ, এবং মাজার শেপটা দেখেন কত উষার,
একই লেভেল, উঁচা নিচা নাই না?
একই লেভেল। না না না, আচ্ছা দেখান।
এটা নিপিল দর্শক দেখাই দিই আমরা। এটা চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ, চারটা নিপিল।
হ্যাঁ
এবারে পিনটা দেখেন দর্শকদের, কারণ এটা তো সবাই তো মাংসের জন্য কিনবে না, সবাই তো দুধ উৎপাদনের জন্য কিনবে এগুলা।
অবশ্যই। আর দুধের গরুগুলো দেখলে বোঝা যায় যে কোন গরুগুলো দুধ হবে।
এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম 1,05,000 টাকা।
এটার চাওয়া দাম 1,05,000 টাকা।
জি,
দরদামের সুযোগ আছে কিনা?
ওই বললাম না যে আজকে যে গরুগুলো দেখাবো দর্শকের উদ্দেশ্যে আসলে দরদাম করার স্কোপই নাই। এখন সম্মানী খাতের ধরেন যে,
সম্মানী কথা বলে নিতে পারবে, ওই রকম দরদামের সুযোগ নাই।
হ্যাঁ না না, ওরকম দরদামের সুযোগ নাই। এবং গরু দেখি সারি তারপরে যাচাই করবে যে না গরু হিসাবে আমি দাম বেশি বলছি না কম বলছি।
জি জি জি, দর্শক 10 জায়গায় দেখে জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
অবশ্যই
এটা 12 মাস প্লাসের বয়সের বকনা, এটার দাম চাচ্ছেন 1,05,000 টাকা, সিরিয়াল নাম্বার 3।
5,000 3।
তো 3 সাইড করে 4 নাম্বার দেখে আমরা।
আচ্ছা দেখান,
সর্বশেষ সিরিয়াল নাম্বার 4 একটা গরু নিয়ে আসছে, এটা কি জাতের গরু?
এটাও একটা জার্সি বাঘাবাড়ির।
বাঘাবার জার্সি,
হ্যাঁ, বাঘাবাড়ি জার্সি এবং মুন্ডি, এটা জার্সি মুন্ডি।
জার্সি মুন্ডি।
আপনি ভালোভাবে দেখান।
জার্সি মুন্ডি তো খুব কম পাওয়া যায় ভাই,
হ্যাঁ, জার্সি মুন্ডি খুবই কম পাওয়া যায়, আর যেগুলো জার্সি মুন্ডি হয় সেগুলো ধরেন যে দুধের রেকর্ড খুবই ভালো হয়।
অরিজিনাল জার্সি মুন্ডি।
হ্যাঁ, অরিজিনাল জার্সি মুন্ডি এটা।
দর্শক জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এটা বয়স কেমন আছে?
এটা আপনার 12 প্লাস আছে।
12 মাস প্লাস মাইনাস, জার্সি মুন্ডি।
জি
মাশাআল্লাহ, গরুটা সুন্দর লম্বা প্রকৃতির গরু।
হ্যাঁ, অনেক লম্বা আছে আল্লাহর রহমতে। এই গরু দুধের রেজাল্টটা খুবই ভালো পাবে।
জি, আশা করি দুধের রেজাল্ট ভালো আসবে এটা মাশাআল্লাহ।
হ্যাঁ, এবং মাজার শেপটা দেখান।
এটা মাদার দর্শক দেখা একবার, একই লেভেল।
হ্যাঁ, একই লেভেল, দেখছেন?
এটা নিপিলগুলো দর্শক দেখা দিই আমরা।
হুম, দেখান।
জি, নিপিলগুলো সুন্দর বড় বড় আছে।
হ্যাঁ দেখান।
আসলে সবচেয়ে বড় কথা জায়গা না থাকলে দুধ কোথা থেকে আসবে?
হ্যাঁ, জায়গা না থাকলে দুধ হবে না।
জি মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে, অনেক সুন্দর আছে। এবার দেখান দর্শক, এবার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখান।
কোনো অসুস্থ, কোনো রোগ আক্রান্ত, খুরা রোগ কিছু নাই তো?
না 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 না, কোনো রকমের
তো সুস্থ সবল দেখে নিবে।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ সবল দেখে অবশ্যই।
মাশাআল্লাহ। এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে 1,15,000 টাকা।
জি,
1,15,000।
এটা চাওয়া দাম বাঘাবাড়ি জার্সি মুন্ডি 1,15,000।
15,000।
দরদামের সুযোগ আছে কিনা?
এই হালকা বললাম না যে আসলে আজকে যে দর্শকের উদ্দেশ্যে চারটা গরু দেখাবো এবং কোয়ালিটি সম্পন্ন গরু, গরু দেখে ওনারা বুঝবেন যে না আসলে গরুর দাম আমি বেশি চাচ্ছি না কম চাচ্ছি।
তারপর দর্শক আরো 10 জায়গায় দেখতে জাত মান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই কোয়ালিটি দেখবে।
এদের মাথা দর্শক একবার দেখাই আমার মুন্ডি, যেহেতু ভালো করে ঘুরাই ফিরে দেখাই,
হ্যাঁ দেখান এই যে। হ্যাঁ
ঝুটিয়ালা মুন্ডি।
হ্যাঁ, এবং জার্সি মুন্ডি পাওয়া খুব ট্রাপ।
জি, এর দামটাকে বলে দিয়েন।
এটার দাম 1,15,000 টাকা।
এটা চাওয়া দাম 1,15,000 টাকা।
জি,
দরদামে তো হালকা সুযোগ রাখছেন,
ওই মানে দরদাম তো করা যাবে না, এখন সম্মানী খাতিরে হয়তো হালকা কিছু।
সম্মানী কথা বলে নিতে পারবে।
হ্যাঁ
জি, তার সাথে চারটা করে দেখাবেন।
হ্যাঁ, আজকে দর্শকের উদ্দেশ্যে চারটাই দেখাবো।
আপনার যে এক করে পর্যায়ক্রমে চারটা করে দেখালাম, ঠিকানা পয়সাটা বলে দিয়েন।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরংখোলা মিয়াপাড়া মসজিদের পাশেই আমার খামার। আর খামারের নাম হচ্ছে রবিউল ডেয়ারি ফার্ম।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটাই আমার contact number, WhatsApp number, imo number.
এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি আপনার খামার এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি খামারে এসে নিতে পারবে। আর যারা প্রবাসী ভাইরা আছে, যদি খামারে না আসতে পারেন, ওনারা গরু দেখবে, দেখি সারি যদি চয়েস হয়ে যায়, শুধু গাড়ি ভাড়ার টাকাটা পেমেন্ট করলে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে দিতে আমার কোনো সমস্যা নেই, যে কোনো প্রান্তে।
জি, বাংলাদেশ যে কোনো প্রান্তে। জি জি জি, ঠিক আছে। আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।